পিস্তল, কার্তুজ, নেশা সামগ্রী সহ গ্রেপ্তার হলেন মোহনপুরের রাষ্ট্রবাদী নেতা, মানব পাচারকারী সঞ্জিত সাহা। তবে সে কোনো রাজ্য বা জাতীয় পর্যায়ের পাচারকারী না, আন্তর্জাতিক রাষ্ট্রবাদী পাচারকারী। হ্যাঁ, ঠিক শুনছেন, আন্তর্জাতিক পাচারকারী। ডাক্তার রাজেশ চৌধুরী হয়তো এটা দেখে আবার খেপে যাবেন, কেন রাষ্ট্রবাদী বলা হলো। তাহলে সঞ্জিতের গোটা পরিচয়টা আগে আমরা জেনে নিলেই ভালো। সঞ্জিত সাহা মোহনপুর বিধানসভার বিজেপি দলের সাংস্কৃতিক কার্যক্রমের দায়িত্বে আছেন, এখনও আছেন, সরানো হয়নি। মন্ত্রী রতনলাল নাথের সাথে ওঠা বসা, বিজেপি নেতা জয়লালের ডান হাত, ভারত মাতা কি জয় স্লোগান দিয়ে মোহনপুরে বছরের পর বছর রাজনৈতিক সন্ত্রাস চালাচ্ছে। সমস্ত অপরাধ সে প্রকাশ্যে করে, পুলিশকে বুড়ো আঙুল দেখিয়ে। কিসের ক্ষমতা বলে সঞ্জিত সাহার এই উত্থান? আন্তর্জাতিক নেশা পাচার, মানব পাচার, অস্ত্র পাচার ছিল তার কারবার। মোহনপুরের 12 বছরের বাচ্চা থেকে বৃদ্ধ সকলেই তা জানে। পুলিশের কাছে তার অসংখ্য তথ্য রয়েছে। শাসকের সুযোগ নিয়েই তো অপরাধের শীর্ষে পৌঁছে যায় রাষ্ট্রবাদী সঞ্জিত। মোহনপুরে বিভিন্ন সরকারি অনুষ্ঠানের মঞ্চে পিস্তল সঞ্জিত প্রায় বিশিষ্ট সমাজসেবীর আসন অলঙ্কৃত করতে দেখা দিত। মোহনপুরবাসী দেখতেন তাদের ভোটে নির্বাচিত মন্ত্রী রতননাথ কিভাবে সমাজদ্রোহীদের নিয়ে মঞ্চ আলো করে বসে থাকত। খাকি half pant, full pant, কত ছবি সামাজিক মাধ্যমে আছে। শাসকের আশীর্বাদে রাষ্ট্রবাদী লাগিয়ে সঞ্জিত যে বাণিজ্য দাপিয়ে করছে, তাতে রাজ্য, দেশ, বিদেশের কোটি কোটি নতুন প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে।
তকমা
কত কত মা তার সন্তানকে হারাচ্ছে। এর বদলে সঞ্জিত সাহার মতো কারবারিরা ফুলে ফেঁপে উঠছে। আর সে মুনাফার কমিশন, মানে সুধাংশু দাসের ভাষায় সোর্স, কিছু পার্সেন্টেজ পাচ্ছে তাবড় তাবড় কিছু রাজনৈতিক নেতা।
তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি, মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে, দুই চার পাঁচ জনে করে, দুই চার পাঁচ টাকা দিয়ে যায়।
গত কয়েক বছরে নানা চাপে যে কয়েকজন বড় নেশা, অস্ত্র, মানব পাচারকারীকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে পুলিশ, তারা প্রত্যেকেই শাসকের নানা পদে অধিষ্ঠিত। বড় বড় নেতা মন্ত্রীদের সাথে তাদের ওঠা বসার ছবি, এলাকায় এলাকায় তারাই লাল পতাকা নিষিদ্ধ ঘোষণা করে রেখেছে। তাদের বিলাসবহুল গাড়ির সামনে ভেতরে বিজেপির পতাকা ওড়ে। তারপরও তাদের রাষ্ট্রবাদী বললে ডাক্তার রাজেশ চৌধুরীর মধ্যে চিকিৎসকরা যখন খেপে যান, তখন বোঝা যায় আজকাল শুধু মানুষ না, সমাজটাও অসুস্থ হয়ে পড়েছে। যাই হোক, অসুস্থ সমাজকে রক্ষার দায় নেওয়ারও লোক সমাজেই আছেন। তারা জেনে খানিক স্বস্তি পাবেন যে রতনের বিশিষ্ট সমাজসেবক সঞ্জিতকে গত কয়েকদিন আগে গভীর রাতে রতননাথের মোহনপুর এলাকার তারাপুরের সঞ্জিতের নিরাপদ বাড়ি থেকে গ্রেফতার করতে বাধ্য হল পুলিশ। তবে অবশ্যই আন্তর্জাতিক ও দিল্লি স্তরের চাপেই গ্রেফতার হল। প্রতিটি এলাকায় মাটিতে কান পাতলেই শোনা যায় কারা নেশা, অস্ত্র, মানব পাচার করছে। সবাই জানে। বিশালগড় বক্সনগর রোডে পাচারকারীর গাড়ির চাপা কত কতজনের মৃত্যু হয়েছে। কোনো গ্রেফতার আছে? না।
মন কুডু নামে বিশালগড়ের শিশুরাও আতকে ওঠে। নাম্বারবিহীন কালো গাড়ি বছরের পর বছর ছিনতাই থেকে লুট, পাচারের নেতৃত্ব দিচ্ছে। কেউ কি গ্রেফতার হয়েছে? না। তারাই তো প্রকাশ্যে দিনের আলোতে দফায় দফায় বিশালগড়ের অচিশটিলাস্থিত সিপিআইএম পার্টি অফিসে আক্রমণ করছে। শুধুমাত্র রাষ্ট্রবাদী তমকায় পুলিশ তাদের কাছে আসতে পারে না। লোক দেখানো পুলিশি অভিযানের আগেই খবর পৌঁছে যাচ্ছে মনের কাছে, কারণ মন কুডু অনেকেরই রিলে সমাজসেবার সোর্স। মুখে নেশামুক্ত ত্রিপুরা স্লোগান দিয়ে নিজেরাই নেশার সাম্রাজ্য বিস্তার করলে নেশামুক্ত ত্রিপুরা হবে না। সরকার পরিচালনায় যে রাজনৈতিক দল নেতৃত্ব দিচ্ছে, সে দলের রাজনৈতিক সিদ্ধান্ত লাগবে নেশামুক্ত করতে। উল্টো নেশা কারবারিরা যদি সেই দলের নেতাদের, মন্ত্রী সুধাংশু দাসের ভাষায়, সোর্স হয়, তাহলে শেষটুকু আর থাকবে না। সোর্স কমিশন বন্ধ হোক।